ডিসি মাসুদ স্যার বলছেন, আমাদের 5 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল যমুনায় যাওয়ার জন্য আহ্বান করছেন। যমুনার থেকে যদি কোনো প্রতিনিধি দল এসে আমাদের সঙ্গে কথা বলেন, আমরা সর্বশেষ আশ্রয়স্থল, ভরসার জায়গা ডক্টর ইউনূস স্যারকে আমরা ভরসা করি, এছাড়া আর কাউকে ভরসা করছি না।
কিন্তু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি। এইখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠাই দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান। না, না, না হলে আমি, এইটা যেহেতু অবৈধ সমাবেশ, এখানে 144 জারি করা আছে। আমি হচ্ছে আর কিছু এখানে আমার সিনিয়র অনেক অফিসার এখানে আছে, তাদের সাথে তারা কিন্তু বলতেছে এখানে কোনোভাবে। গতকাল থেকে কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম। তো ওনাদের বিষয়টা ছিল যে ওনারা কথা বলতে চান, আলোচনায় বসতে চান, কেউ ওনাদের সাথে দেখা করতে যায় নাই। এরপরে আমি ওখানে থাকতেই, যেটা এই জাতীয় জাদুঘরের সামনে থাকতে কিন্তু আমি বলছিলাম যে আপনারা একটা কাজ করেন, আপনাদের হচ্ছে গিয়ে ইয়েটা দেন, প্রতিনিধি দলের নামটা দেন, আমি এখান থেকে পাঠাই দিই। পাঠাই দেন, আপনারা যেখানে যাবেন সেখানে চলে যান, ওইখানে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিচ্ছি, মন্ত্রণালয়ে কথা হয়েছে, কিন্তু ওইখানে কিন্তু আমার সাথে ওইখানে কিন্তু কথা শুনলো না, ওইখানে না শুনে আপনারা কিন্তু চলে আসলে, ইচ্ছা করলে আমরা ওইখানে, আমরা যদি বেশি হার্ড হইতাম আসতে পারতেন না। তারপরে আমরা দেখি আমরা কিন্তু এখানে আসতে দিচ্ছি। এখন এরপরে যদি আপনারা, আপনাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কথা বলা, আলোচনা করা। আমি তো পাঠাতে চাচ্ছি, আপনারা এখান থেকে ওখানে পাঁচজন চলে যান, আমাদের গাড়ি সহ আমি দিচ্ছি। আর আপনাদের যেটা আছে এখান থেকে, এটা যেহেতু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি। এইখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠাই দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান। না, না, না হলে আমি, এইটা যেহেতু অবৈধ সমাবেশ, এখানে 144 জারি করা আছে। আমি হচ্ছে আর কিছু এখানে আমার সিনিয়র অনেক অফিসার এখানে আছে, তাদের সাথে তারা কিন্তু বলতেছে এখানে কোনোভাবে থাকা যাবে না। আমি আপনাকে 10 মিনিট সময় দেবো, এই 10 মিনিটের পরে কিন্তু কাজ থাকলে সেটা অবৈধ হবে। এটা কিন্তু আমি কিন্তু এটা মানবো না। 10 মিনিট সময় দিলাম, দেখেন আপনারা চিন্তা করে দেখেন, এরপর আমার জানান, 10 মিনিট সময়।
ডিসি মাসুদ স্যার বলছেন, আমাদের 5 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল যমুনায় যাওয়ার জন্য আহ্বান করছেন, কিন্তু আমরা আজকে দীর্ঘ 10 মাস বহুত আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু আমাদের সাথে এইভাবে নাটক বহুবার হয়েছে। আমরা কোনো আবার নতুন করে যমুনায় যেতে চাই না। যমুনার থেকে যদি কোনো প্রতিনিধি দল এসে আমাদের সঙ্গে কথা বলেন, আমরা সর্বশেষ আশ্রয়স্থল, ভরসার জায়গা ডক্টর ইউনূস স্যারকে আমরা ভরসা করি, এছাড়া আর কাউকে ভরসা করছি না।